আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনাদের মাঝে যে বিষয়টা কথা বলবো, যে সব ছেলেদের সাথে কীভাবে সমস্যার কারণে স্বামী স্ত্রীর সমস্যা হচ্ছে সেসব ব্যাপারে কথা বলবো। সেসব ব্যাপারে কি করলে কি সমস্যার সমাধান পাবে সেসব ব্যাপারে করবো। যেসব ছেলেদের সাথে উপরিভাব জিনের আমল আছে সেসব ব্যাপারে কথা বলবো। যাদের সাথে মেয়ে খারাপ চরিত্র মানে মহিলা বদজিন আছে তাদের কি কি সমস্যা হবে, তাদের এই খারাপ মহিলা বদজিন সেসব ব্যাপারে কথা বলবো। সেসব ব্যাপারে সরাসরি চিকিৎসা নিতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মনে করেন যে আপনার সাথে একটা বদজিন, খারাপ বদজিন আছে, চরিত্রহীন বদজিন আছে, সে আপনার পুরুষতা নষ্ট করতেছে, রাত্রে আপনার স্বপ্ন দোষ হয়, মাঝে মাঝে স্বপ্নে আপনার মেয়েদের সাথে মেলামেশা করেন, ঠিক আছে। এসব সমস্যা বহুত দিন হচ্ছে, আপনার বিয়ে শাদী করার আগে হচ্ছে, হইতেছে <clears throat> এবং বিয়ে শাদী করতে ভয় পাচ্ছেন, হয়তো বর্তমানে বিয়ে শাদী করছেন। আপনি বিয়ে শাদী করার পরে এরকম সমস্যা হচ্ছে, আপনার স্বামী স্ত্রীর মধ্যে আপনাদের সম্পর্ক মিল হতে দেয় না এবং আপনাদের স্বামী স্ত্রীর ভিতরে বিভিন্ন প্রকার সমস্যা হয়। মানে আপনার স্ত্রীকে আপনি দেখতে পারেন না, আপনাদের কোনো সম্পর্ক, স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক হয় না এবং আপনাদের লড়াই ঝগড়া লেগে থাকে। এরকম সমস্যাটা আপনাদের অনেক দিন যাবৎ ভুগতেছেন, কিন্তু আপনাদের সমস্যার সমাধান হচ্ছে না। তাহলে কিন্তু ভাই এরকম সমস্যা থাকলে কিন্তু আপনাদের সমস্যার সমাধান হবে না, কারণ এসব সমস্যার সমাধান আপনাদের করতে হবে হান্ড্রেড পার্সেন্ট। কারণ একটা বদ জিন, খারাপ বদ জিন যদি আপনাদের শরীরে অ্যাকশন করে, আপনার পুরো শরীর হ্যাক করে ফেলায়, ঠিক আছে। একদম আপনার পুরো শরীরের ভিতরে অ্যাকশন করে, সে যে বিল অ্যাকশন করবে সে বিলে আপনার অ্যাকশনটা হবে, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার সমস্যাটা সমাধান হবে, আপনার স্বামী স্ত্রী গোলমাল হবে এবং আপনার স্ত্রীকে আপনি দেখতে পারবেন না। তাহলে সব সমস্যার সমাধান করা লাগবে, ওই খারাপ বদজিন আপনার শরীরে সরাতে হবে, সরালে আপনার সমস্যার সমাধান হবে, তাছাড়া আপনার শরীরে সমাধান হবে না ইনশাল্লাহ, ঠিক আছে। তাই যারা এরকম সমস্যা ভুগছেন অথবা এরকম লাইনে আছেন, অনেকদিন যাবত ভুগছেন, তারা আমার গুরুত্বপূর্ণ চিকিৎসা নিতে পারবেন। আমি কবিরাজ মোহাম্মদ মাসুদ রানা, আমার সে সরাসরি চিকিৎসা নিতে পারবেন। আমি কোরআন দিয়ে চিকিৎসা করে থাকি অথবা জিন ও জাদুটনা সকল প্রকার কবিরাজ আমার এখানে করা হয়। যারা এরকম সমস্যা ভুগছেন তারা হান্ড্রেড পার্সেন্ট আমার চিকিৎসা নিতে পারবেন। অনেকজন স্বামী স্ত্রীর সমস্যা এই জিনের কারণে আপনাদের সংসার ভেঙে তছনছ হয়ে যাচ্ছে এবং বাচ্চা হয়ে যাচ্ছে এবং আপনাদের সংসারই তছনছ হয়ে যায়, ঠিক আছে। এরকম সমস্যাটা হচ্ছে। তাই তাদের বলবো যে তারা এরকম, যারা এরকম সমস্যাটা ভুগছেন যে আপনাদের বাড়িতে কিছু জিন আছে অথবা আপনার সাথে জিন আছে, সেগুলো আপনাদের মানে সংসার, আপনাদের ফ্যামিলিতে আপনাদের সংসার অশান্তি করতেছে এবং আপনাদের স্বামী স্ত্রী মিল থাকতে দিচ্ছে না, স্বামী স্ত্রীর ভিতরে গরমিল এবং লড়াই ঝগড়া লেগে থাকে, এরকম সমস্যাটা হচ্ছে, এরকম সমস্যার সমাধান আপনি করতে পারবেন। আমাকে আমার ঠানে আসবেন, আমি আপনাকে আল্লাহ পাক কোরআনের চিকিৎসা দিয়ে আমি আপনাকে আল্লাহ পাক ভালো করে আপনাকে চিকিৎসা দিয়ে থাকি, অথবা যে কোনো কবিরাজের চিকিৎসা নিতে পারবেন। আমি গ্যারান্টির মাধ্যমে সবগুলো চিকিৎসা দিয়ে থাকি। অন্যান্য কবিরাজ কি করে সেটা আমি জানি না, কিন্তু আমার ঠানে আসবেন, সবগুলো ওপেন চ্যালেঞ্জ গ্যারান্টি থাকবে। গ্যারান্টি ছাড়া কোনো চিকিৎসা দেয় না, যে কোনো চিকিৎসা আসবেন গ্যারান্টি চিকিৎসা দেওয়া হবে আপনাদের।
তাই যারা এরকম সমস্যায় ভুগছেন তারা আমার যোগাযোগ করে চিকিৎসা নিতে পারবেন। কারণ এসব সমস্যা যদি থাকেন আপনার সংসারে অশান্তি লাগবে, কাজে যা মন বসবে না, আপনার কোনোখানে শান্তি পাবেন না, ঠিক আছে? যাদের খারাপ বদজিনি নজর করে, যাদের ফ্যামিলিতে স্বামী স্ত্রীর ভিতরে সমস্যা, খারাপ বদজিনি করে, তাদের পুরুষতা নষ্ট করে দেয় বদজিনি, তাদের সাথে স্বামী স্ত্রীর রাতের গোল মানে মেলামেশা করা হয় এবং আপনার স্ত্রীর সাথে মেলামেশা করতে তার আপনার স্ত্রীকে দেখতে পারে না, আপনার স্ত্রীকে দেখলে আপনার শরীরে আগুন ধরে এবং আপনার স্ত্রী আপনাকে দেখতে পারে না ওই খারাপ বদ মহিলার কারণে। আপনার সাথে যদি খারাপ মত মহিলা থাকে এবং আপনার সাথে এবং আপনার স্ত্রীর সাথে যে কোনো একজনের সাথে যদি থাকে, তাহলে আপনার দুজনের ভিতরে স্বামী স্ত্রীর সমস্যা হবে এবং আপনার স্ত্রী আপনাকে দেখতে পারবে না, আপনার স্ত্রীকে আপনি দেখতে পারবেন, এরকম সমস্যা হবে যদি আপনার স্ত্রীর সাথে এরকম খারাপ পুরুষ বদজিন থাকে। বুঝতে পেরেছেন? আপনার স্ত্রীর সাথে যদি খারাপ পুরুষ বদজিন থাকে, তার সাথে রাতে মেলামেশা করবে এবং অন্য ছেলেকে তার শরীরে প্রবেশ করতে দেবে না, টাচ করতে দেবে না, তাহলে কিন্তু সমস্যা সমাধান হবে না। কারণ স্বামী স্ত্রীর দুজনের ভিতরে যে কোনো একজনের সাথে যদি খারাপ জিন থাকে, চরিত্র খারাপ জিন থাকে, তাহলে সেসব সংসার জীবনও টিকবে না। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। সেসব সংসারে আগুন জ্বলবে, আগুন জ্বলবে। কারণ জিন জাতি একটা আগুন জাতি, ঠিক আছে? যারা খারাপ খারাপ চায়, ভালো চায় না, ঠিক আছে? তারা চায় যে কীভাবে মুসলিম জাতির ক্ষতি করা যায়, যারা খারাপ বদ জিন, ঠিক আছে? মুসলমানদের ক্ষতি করা যায়, আদম জাতির কীভাবে ক্ষতি করা যায়, অশান্তি করা যায়, খারাপ যারা খারাপ বদজিন তারা এরকম কাজ সর্বক্ষণ অ্যাকশন করে থাকে। তাই যারা এরকম সমস্যায় ভুগছেন হান্ড্রেড পার্সেন্ট আমার সরাসরি এসে চিকিৎসা নিতে পারবেন। এরকম সমস্যার সমাধান দিয়ে থাকি। যাদের আর্থিক বিশাল বিশাল সমস্যা থাকে, তারা যদি এরকম সমস্যার সমাধান চান, অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করে আপনার সমস্যার সমাধান নিতে পারবেন, আমার চিকিৎসা নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট। সকল জন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।